কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত চলে আসলো প্রায়, যত শীত আসছে তত দেশ উত্তাল হচ্ছে। আজকে বুধবার সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আচ্ছা, প্রথমত অনেক অনেক আজকে অনেক টপিক আসলে আমি ভাবতেছিলাম আর কি যে কোনটা ছেড়ে কোনটা নিয়ে আলোচনা করব। আর দেশের যে অবস্থা চলতেছে এখন আসলে পড়াশোনার টপিকে মন বসতেছে না। প্রথম ইস্যুটা হচ্ছে হোয়াই প্রথম আলো, এটা একটু সেকেন্ড পেজে যাই আমরা। দেখেন, পত্রিকা অফিসে ভাঙচুর হলে আইনগতভাবে দেখা হবে বলেছেন নাহিদ। তারপরে আপনার পরের পেজে একটু ঘুরে আসি আগে। সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের অপচেষ্টা চলছে বলেছে বিএনপির মহাসচিব। তার মানে যেটা এখানে আমরা দেখলাম যে আপনার এই বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, তারপর বিএনপি বলেন আর আওয়ামী লীগ, মানে আমি রিসেন্টলি হচ্ছে কিছু কমেন্ট পাচ্ছি ইউটিউবে বা আমার গ্রুপে, সেখানে হচ্ছে প্রথম আলোকে অ্যাভয়েড করতে বলতেছে, বয়কট করতে বলতেছে, আলোচনা হচ্ছে আর কি। প্রথমত একটা ব্যাপার ক্লিয়ার করি যে আমি না ভাবতেছিলাম আর কি, মানে ইউজুয়ালি আমি হচ্ছে ভাবি এসব ব্যাপার নিয়ে যে প্রথম ইস্যুটা হচ্ছে ধরেন অনেকে বলতেছে এটা নাকি আওয়ামী লীগকে বা ফ্যাসিস্ট গভর্নমেন্টকে হচ্ছে প্যাট্রোনাইজ করছে, তার মানে আওয়ামী লীগ হচ্ছে প্রথম আলো এস্টাবলিশমেন্ট চায়। বর্তমান যে গভর্নমেন্ট আছে ইউনূস সরকার, তারাও হচ্ছে প্রথম আলো বা ডেইলি স্টারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, সো ওরাও এস্টাবলিশমেন্ট চায়। গতকাল বিএনপি বলল তারাও চায় না কোনো পত্রিকা বন্ধ হোক এবং তীব্র নিন্দা জানাইছে। বিএনপিও হচ্ছে ওদেরকে কি এস্টাবলিশমেন্ট চাচ্ছে, অ্যাকচুয়ালি চাচ্ছে না কোন দল বা কারা, এটা নিয়ে আমি একটু কনফিউজড। মানে ছাত্র মানে বর্তমান গভর্নমেন্ট চাচ্ছে মানে ছাত্ররা চাচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে, বিএনপি চাচ্ছে, সবাই যদি চাচ্ছে, এখানে অ্যাগেনস্টে কি আছে? যাই হোক, এখন মেইন ইস্যুটা হচ্ছে এটা অনেকে কমেন্ট দিচ্ছেন এটা হচ্ছে রাষ্ট্রবিরোধী। যদি রাষ্ট্রবিরোধী হয় তাহলে আপনাকে যেই কাজটা সবার আগে করা উচিত একজন সচেতন নাগরিক হিসেবে, সেটা হচ্ছে রাষ্ট্রে প্রথম আলোর বিরুদ্ধে মামলা করা। হ্যাঁ, আপনি প্রথম আলোর অফিস ভাঙচুর করতে পারেন না, এবং আপনি হচ্ছেন একজন ক্রিমিনালকে পাইলেও আপনি তাকে মারধর করতে পারবেন না, আপনি তাকে মামলা করতে পারবেন। আপনার হচ্ছেন ল অ্যান্ড অর্ডারের প্রতি রেসপেক্ট দেখানো লাগবে রাষ্ট্রের, এবং সেই রাষ্ট্রের যে বিধিবদ্ধ যে নিয়মগুলো আছে সেটা ফলো করে আপনি মামলা করেন রাষ্ট্রের বিরুদ্ধে। এখন আপনি যেমন আপনি দেখতেছেন একটা খারাপ মানুষ হেঁটে যাচ্ছে, আপনি সবাইকে বলতেছেন ও ও হচ্ছে হত্যাকারী, ও হচ্ছে হত্যাকারী, কিন্তু আদালতে মামলা করছেন না বা আদালতের আপনি অ্যাকনোলেজমেন্ট করতেছেন না, তখন হচ্ছে মূলত আপনি আসলে বিচার চাচ্ছেন না, আপনি জাস্ট এটা নিয়ে ফায়দা নিতে যাচ্ছেন। সেমভাবে হচ্ছে ধরেন আপনি বলতে যাচ্ছেন প্রথম আলো হচ্ছে কি রাষ্ট্রবিরোধী কাজ করে, তো প্রথম আলো যদি রাষ্ট্রবিরোধী কাজ করে তাহলে আপনার প্রথম কাজ হচ্ছে যে প্রথম আলো বিরুদ্ধে মামলা করে দেওয়া।
এবার রাষ্ট্র ডিসিশন নিবে যে সে হচ্ছে কি রাষ্ট্রবিরোধী কাজ করতেছে কিনা। কারণ আপনি ধরেন ব্যক্তিগতভাবে রাষ্ট্রবিরোধী মনে করতে পারেন, কিন্তু সেটা রাষ্ট্র রাষ্ট্রবিরোধী মনে করতেছে কিনা সেটাও গুরুত্বপূর্ণ। আপনার একান্ত ব্যক্তিগত মতামতটা আপনি হচ্ছেন দশ হাজার, বিশ হাজার, এক লাখ, এক কোটি, দশ কোটি মানুষের উপর চাপায়া দিতে পারেন না। আপনি যদি সেম কাজটা করেন তাহলে আপনি আওয়ামী লীগ হয়ে যাবেন, যারা হচ্ছে আপনার দিগন্ত বা পিস টিভি নিষিদ্ধ করছিল, বা বাকশালের সময় হচ্ছে তিন চারটা পাঁচটা পত্রিকা বাদ দিয়ে বাকি সকল পত্রিকা বন্ধ করে ফেলছিল। আর আপনি কি চিন্তা করে দেখেন, আপনি যাদের ফেসিস্টদের এগেনস্টে যুদ্ধ করছেন, হ্যাঁ, আপনি কি তাদের চরিত্রে আপনি অ্যাকসেপ্ট করতেছেন কিনা, বা আপনার বিরুদ্ধে তাদের, আপনার ভিতরে তাদের লক্ষণ দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, সো আপনার যদি মনে হয় যে কোনো একটা পত্রিকা খারাপ, খারাপ হইতেই পারে, আপনি সেটা নিজে অ্যাভয়েড করতে পারেন, আপনি সেটা নিয়ে নিজে পার্সোনালি কাজ করেন, ঠিক আছে? বাট আপনারা যেটা করতেছেন যে আপনি পত্রিকা অফিসে হামলা করতেছেন, পুড়ায় দিচ্ছেন, আগুন লাগাচ্ছেন, এটা খুব, এটা হচ্ছে কিন্তু ভ্যান্ডালিজম, এবং এইটাও কিন্তু রাষ্ট্রবিরোধী কাজ। অর্থাৎ রাষ্ট্রের আপনার যে কোনো একটা মানে যে একটা পিস, রাষ্ট্র যে একটা শান্তিতে থাকে, সেই শান্তি আপনি বিনষ্ট করতেছেন, এটাও কাইন্ড অফ রাষ্ট্রবিরোধী কাজই। সো মানে আমাদের যে এই যে ডায়ালেকটিক্যাল যে একটা মানে, মানে চরিত্রের মধ্যে দ্বিচারিতা কিন্তু আমাদের মধ্যে অনেক বেশি। এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হচ্ছে, আপনাদের যদি প্রুফ থাকে যে প্রথম আলো বা ডেইলি স্টার হচ্ছে আপনার রাষ্ট্রবিরোধী কাজ করছে, সোজা আপনি হচ্ছেন আদালতে যান, মামলা করেন। এরপরে হচ্ছে প্রয়োজনে যদি আপনি আপনার যদি প্রুফ থাকে আপনি মামলা করেন, মামলা চালাতে যদি টাকা পয়সা লাগে, তারপরে দেখবেন অনেকে আপনাকে সাপোর্ট করতেছে, ঠিক আছে? এখন শুধু ওই যে ফেসবুকে গিয়ে বা গ্রুপে গিয়ে বা ইউটিউবে কমেন্ট করে আসলে এই ব্যাপারগুলো সর্ট করতে পারবেন না আপনি, এবং এটা আসলে প্রপার ওয়েও না। এবার আসেন দেখেন যে চট্টগ্রামের সংঘর্ষ, আইনজীবীকে হত্যা, এই ব্যাপারটা গতকাল থেকে হচ্ছে আসলে খুব বেশি ভাবাইছে, মানে বুঝতে পারতেছেন এটা, এটা তো সবচেয়ে হট টপিক সারা দেশে। একটা প্যাকেট টপিক আসতেছে, কখনো মোল্লা কলেজ, এই কলেজ, তারপরে হচ্ছে এখন হচ্ছে আপনার এই যে চট্টগ্রামের যেই তারপর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, ওনাকে অ্যারেস্ট নিয়ে হচ্ছে যে ইস্যুটা হয়েছে। প্রথমত হচ্ছে কিছু কথাবার্তা বলি, আমি ওনাকে পার্সোনালি চিনি না বা এই সেক্টর নিয়ে আমার ধারণা কম। আমি গতকাল হচ্ছে অনেক সনাতনী ধর্মের, হিন্দু ধর্মের অনেক জুনিয়র আছে, প্লাস স্টুডেন্ট আছে, সবার সাথে কথাবার্তা বলে কিছু নলেজ গেইন করার ট্রাই করছি। আমি যতটুকু জানতে পারছি উনি হচ্ছে বাংলাদেশি এবং উনি একটা একটা কোন একটা ধামের সম্ভবত অধ্যক্ষ। ধাম মানে কি আমি ঠিক এখনও এটা সম্পর্কে এত ঘাটাঘাটি করি না, সম্ভবত ধর্মীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান টাইপ হইতে পারে। সেকেন্ডারি ইস্যু হচ্ছে আপনার এখন মেইন ইস্যুটা হচ্ছে উনি হচ্ছে হয়তো কোনো একজন ধর্ম প্রচারক, হ্যাঁ, বা উনি মোটামুটি মানে যেটা হুজুর বলি আর কি, বা ইসলামে যেটাকে আমরা হুজুর বলি, এই টাইপের হয়তো উনি হিন্দু ধর্মের আর কি। এখন প্রথমত হচ্ছে এটা apart from that religious view বাদ দেন, উনি হচ্ছে বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের একজন নাগরিকের বিরুদ্ধে মামলা হইতে পারে। হ্যাঁ, উনি হচ্ছে যদি উনি যদি এরকম হইতো, উনি হচ্ছে বিদেশি একজন মানুষ বাংলাদেশে আসছে, উনি হচ্ছেন নাইনটিন সিক্সটি ওয়ানের ভিয়েনা কনভেনশন দিয়ে প্রোটেক্টেড, তাহলে একটা ব্যাপার।
ধরেন নাগরিক ওনার নামে মামলা হইতে পারে, ওনার নামে মিথ্যা মামলা হইতে পারে। হ্যাঁ, ধরে নিচ্ছি মামলাটা মিথ্যাই, ওনার নামে মিথ্যা মামলা হইতে পারে, ওনার নামে সত্য মামলা হইতে পারে, আমরা জানি না মামলাটা মিথ্যা নাকি সত্য। এখন পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত হচ্ছে মামলাটা রায় হচ্ছে, ওনাকে অ্যারেস্ট হইতে পারে, ওনাকে আদালতে তোলা হচ্ছে। এখন আপনি হচ্ছেন একজন ব্যক্তি, যেমন শেখ হাসিনাও অ্যারেস্টেড হইতে পারে, ও আদালতে হইতে পারে, বিচার হইতে পারে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যদি খারাপ কাজ করে ওনার বিরুদ্ধে বিচার হইতে পারে, ঠিক আছে? বাংলাদেশের প্রতিটা নাগরিক কি হচ্ছে আপনার হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় আইনের মাধ্যমে হচ্ছে বিচারের সম্মুখীন হইতে পারে, জেলে যাইতে পারে, ঠিক আছে? এখন মূলত হচ্ছে আপনি আপনার ধরেন অনেকগুলো ফলোয়ার আছে, এই জন্য আপনি বিচারকে, বিচার ব্যবস্থাকে অ্যাভয়েড করতে পারবেন পাওয়ার খাটায়, এটা কিন্তু ঠিক না। এবং সবচেয়ে যে ইস্যুটা, উনি হচ্ছে বাংলাদেশের একজন সিটিজেন, সো ওনার এই ওনার ওনার নিরাপত্তা দেওয়ার অধি মানে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু রাষ্ট্রের। ওনার বিরুদ্ধে যদি মিথ্যা মামলা হয়, ওনাকে যদি হচ্ছে ইনজাস্টিস দেওয়া হয়, তাহলে ওনার জাস্টিসের পক্ষে হচ্ছে আপনার লড়াই করতে হবে। কারণ মেন ইস্যুটা হচ্ছে ওনার এখনও বিচার পর্যায়ে শুরুই হয় নাই, ঠিক আছে? মাস্ট মামলা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে সম্ভবত। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছেন ওনার হয়তো নামঞ্জুর করা হয়েছে জামিনের আবেদনটা, এটা এটা এটাও বাই লই হচ্ছে। এখন যতক্ষণ পর্যন্ত বাই লতে কাজ হচ্ছে, আপনি কিন্তু মানে এই ব্যাপারগুলোকে একদম হিন্দুত্ববাদ নিয়ে বা একটা রিলিজিয়াস রং নিয়ে আপনি করার প্রয়োজন নাই। এখন এইখানে যে ইস্যুটা চলে আসতেছে যে দেশের যে বর্তমান সমস্যা, অনেক মাল্টিপল সমস্যা, এখানে বিভিন্ন রাজনৈতিক প্যাট্রোনাইজ করা হওয়ার সম্ভাবনা আছে, এই সব কিছু ডিগ্রি নিয়ে কিন্তু কাজ করা লাগতেছে। সবচেয়ে বিব্রতকর ব্যাপার হচ্ছে উনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ হচ্ছে ব্যাপারটা দেখতেছে। এখানে ইন্ডিয়া যেভাবে হচ্ছে আপনার মানে রেসপন্স দেখাইছে, এটা খুবই চিপ, খুবই খুব ভয়াবহ এবং হচ্ছে আমাদের সোভারেনিটির প্রতি একটা আঘাতই বলা যায়। বাংলাদেশের একজন নাগরিক, সে যেই ধর্মেরই হোক, ঠিক আছে, এটার জন্য হচ্ছে ইন্ডিয়া হচ্ছে আমাদের সাথে বর্ডার সিল করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। বিজেপি একজন নেতা বলছে যারা এখন ক্ষমতায় আছে, বা ইন্ডিয়া যেভাবে রেসপন্স করতেছে যে মানে ওনাকে হচ্ছে জামিন দিতেই হবে, এটা বাংলাদেশের লতে যেটা আছে সেটাই হবে, ঠিক আছে? সো এবং আপনার যদি ল অ্যান্ড অর্ডার নিয়ে এত বেশি কনসার্ন থাকেন, আপনি শেখ হাসিনা তো অনেকগুলো মানুষ মারছে, তো উনি হচ্ছে এখন ইন্ডিয়ায় কী করে, এটাও বাদ দেন, আপনি ইন্ডিয়াতে যেটা হচ্ছে এখন, এই কালকে বা কয়েকদিন আগেই ইন্ডিয়াতে হচ্ছে মোগল আমলের একটা মসজিদ ভাঙা নিয়ে হচ্ছে পাঁচজন নিহত হয়েছে। মানে ইন্ডিয়া হচ্ছে এশিয়ার মধ্যে আপনার ইসরায়েল বাদ দিয়ে সবচেয়ে বেশি একটা কট্টর দেশ, যারা হচ্ছে ধর্ম নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে। ইন্ডিয়াতে আপনি ফ্রিকোয়েন্টলি পাবেন যে গরু নিয়ে যাচ্ছে বা গরু ব্যবসা করতেছে, গরুর মাংস খাচ্ছে দেখে পিটায় মেরে ফেলতেছে, কোনো বিচার হচ্ছে না, খুবই কমন একটা জিনিস। এবং হচ্ছে মুসলমানদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এটা খুবই খুবই একটা মানে আপনি ঘাটেন প্রতি মাসেই পাঁচ সাতটা দশটা ইনসিডেন্ট আপনি পাবেন। তো এই ইন্ডিয়ার হচ্ছে কোনো ধরনের নৈতিকতা নাই যে পিস অ্যান্ড আপনার আপনার হচ্ছে স্টেবিলিটি নিয়ে হচ্ছে বাংলাদেশকে লেকচার দেওয়া। বাংলাদেশের একটা বড় সংকট ছিল হচ্ছে আমাদের ইকোনমিক্যাল সাস্টেনেবিলিটি এখন একটু কম। সো ইন্ডিয়ার উপর আমরা কিছু পর্যায়ে হচ্ছে একটু একটু আপনার খুব বেশি মাত্রায় হচ্ছে আম রিলাই করা লাগতেছে। এটা হচ্ছে ইন্ডিয়া ইউজ করতেছে। নয়তো ইন্ডিয়ার আমি এটা নিয়ে ভাবতেছিলাম যে আসলে ইকোনমিক্যাল শিফটিং, পজিটিভ শিফটিং বা ইকোনমিক্যাল আপওয়ার্ডনেস, এইটার সাথে আপনার সুপার স্টেশনাল যেই আপনার মানে যেমন ধরুন হচ্ছে আপনার নলেজ, আপনার এডুকেশন, হ্যাঁ, আপনার সিভিলাইজেশন, কতটুকু সিভিলাইজড আপনি, এগুলো কিন্তু একসাথে আগানো লাগে। কারণ যেই মানুষগুলো হচ্ছে পড়াশোনা করে না কিন্তু হচ্ছে কোনোভাবে বড়লোক হয়ে যায়, সেই মানুষগুলো সমস্যা হয়ে যায়। ইন্ডিয়া হচ্ছে এরকম একটা কান্ট্রি হয়ে যাচ্ছে এবং এই মোদী সরকার আরও বেশি কট্টর। যাই হোক, এখন যেহেতু এই ওনার হচ্ছে একজন আইন, একজন মানুষ মারা গেছে, আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই বা সাম্প্রদায়িক দেশ চাই, অসাম্প্রদায়িক দেশ চাই। সো আমাদেরকে যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে আগে দেখতে হবে উনি চিন্ময় কৃষ্ণ দাস উনি অ্যাকচুয়ালি কোনো খারাপ কাজ করছে কিনা। আর যদি না করে ওনাকে হয়রানি করার কোনো সুযোগ নেই। উনি যেহেতু বাংলাদেশের নাগরিক, ওনাকে ওনার রাইটস আপনি ওনাকে প্রোটেক্টেড করতে হবে। আর এই যে আইনজীবীকে হত্যা করা হয়েছে, ওনাকে কে হত্যা করেছে, কীভাবে হত্যা করছে, এগুলো নিয়ে ডিটেলস হচ্ছে আপনার তদন্ত হওয়া লাগবে এবং সবাইকে অ্যারেস্ট করতে হবে। ধর্মের নাম দিয়ে হচ্ছে বাংলাদেশে কোনো ধরনের আপনার অশান্তি ক্রিয়েট করা যাবে না। আর বাংলাদেশে আসলে অশান্তি নাই। দুই তিন ক্যাটাগরি মানুষের ধর্ম নিয়ে অশান্তি করে। প্রথম ক্যাটাগরির মানুষের ধর্ম যে বোঝে না, কোনো ধর্মেতেই অশান্তির কথা দেওয়া নাই। সেকেন্ডারি হচ্ছে যে ধর্ম নিয়ে রাজনীতি করতে চায়। আর থার্ড হচ্ছে যে নিজের ধর্মকে বিশাল বড় করে ফেলতে চায়, মানে কট্টর। এই তিন চার ক্যাটাগরি মানুষ ছাড়া ধর্ম নিয়ে আসলে কেউ বাড়াবাড়ি করেই না বাংলাদেশে, পুরো পৃথিবীতে কেউ করে না। যাই হোক, আসেন, অনেক কথাবার্তা বলে ফেলছে। ঢাকায় এবার জিকা রোগী শনাক্ত। আমাদের বেঙ্গল সোসাইটিতে হচ্ছে আপনি কোর্স করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। চিন্ময় গ্রেপ্তারে দিল্লি বিবৃতি বন্ধুত্বের চেতনার পরিপন্থী বলেছে ঢাকা। ভারত যেভাবে বিবৃতি দিচ্ছে এটা খুবই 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 বর্বর একটা বিবৃতি মনে হয়েছে আর কি আমার। এটা ঠিক হয় না ভারতের। ভারতের হচ্ছে আপনার আরও বেশি মানে টাইম নিয়ে ব্যাপারটা সম্পর্কে জেনে তারপর বিবৃতি দেওয়া উচিত ছিল। আমি জানি না জয়শঙ্কর সাহেব কী করতেছেন, আমার মনে হয় উনি অন্যতম ইন্টেলিজেন্ট পার্সন, বাট ওনার সময় তো বুড়ো হয়ে গেছে। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় ভারতের প্রতিক্রিয়া, ভারত হচ্ছে আরও ভালো প্রতিক্রিয়া দিতে পারতো। দেখেন তারা বলছে, আমরা চিন্ময় কুমার দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদে অংশ নেওয়া সংখ্যালঘুদের উপর একাধিক হামলার বিষয়টি উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে। দেখেন সংখ্যালঘু শব্দটা বাংলাদেশে ইউজ হয় না, অথচ ভারত সবচেয়ে বেশি ইউজ করে। বাংলাদেশে আপনি কখনোই দেখাইতে পারবেন না যে, আপনি খুবই কম দেখাইতে পারবেন যে ধর্মীয় কারণে আপনাকে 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 কোনো ধরনের ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে না, খুবই কম। এবং দুই একটা জায়গাতে ঝামেলা করে, এই হইতেই পারে, এটা আপনার আপনার বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু আপনার ম্যাস লেভেল আপনি কখনোই পাবেন না। বরং এটা আপনি ইন্ডিয়াতে পাবেন। হ্যাঁ, ইন্ডিয়াতে দেখবেন হচ্ছে নাগরিকত্ব মুছে ফেলতেছে, ওদের যে আপনার সিটিজেনশিপ বিল উঠাচ্ছে, ওদের মসজিদ ভেঙে ফেলতেছে, অন্য ধর্ম নিয়ে ঝামেলা করতেছে। বাংলাদেশ কখনো এই কাজগুলো করে না। আর ভারতের রিপাবলিকান যে টিভিটা আছে, এটা তো খুবই থার্ড ক্লাস একটা টিভি। চট্টগ্রামে আইনজীবীকে হত্যার নিন্দা হচ্ছে প্রধান উপদেষ্টার। পত্রিকা অফিসে ভাঙচুর নিয়ে কথা হয়ে গেছে, আমরা আগাই।
প্রধানমন্ত্রী পদে দুইবারের বেশি কাউকে চান না শিক্ষার্থীরা। আসলে একটা লিমিট থাকা উচিত, সারা জীবন তো প্রধানমন্ত্রী থাক-, থাকা যাবে এটা এমন না। একে ট্রুথ ও পিস কমিশন কেন জরুরি? দেখেন এখানে দুইটা ব্যাপার হচ্ছে আপনারা নোট করতে পারেন। একটা হচ্ছে আপনার ট্রানজিশনাল জাস্টিস বা ক্রান্তিকালীন বিচারের ধারণা একেবারেই নতুন। নব্বই দশকের শেষের দিকে আন্তর্জাতিক অঙ্গনে সহিংসতা পরবর্তী সময় কীভাবে সমাজে শান্তি এবং সহাবস্থান পুনরুদ্ধার করা যায় তার পরিপ্রেক্ষিতে হচ্ছে এটা, এটা উদ্ভব হয়েছে। এখানে মূল, এখানে আওতাধীন মোট পাঁচটা পদ্ধতি আছে। একটা হলো আদালতের বিচার, সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ প্রদান এবং প্রাতিষ্ঠানিক সংস্কার এবং স্মৃতিচারণমূলক পদক্ষেপ। এইটা একটু নোট করেন, আর একটু ঘাটাঘাটি করা লাগবে, এখানে ডিটেল কিছু দেওয়া নাই। আরও মানে একটু পরীক্ষা লেখার মতো ঘাটাঘাটি করা লাগবে, সো একটু ঘাটিয়েন। একটা হচ্ছে এটা নোট করা লাগবে, আরেকটা নোট করতে হবে হচ্ছে আপনার এটা ট্রুথ কমিশন। ট্রুথ কমিশনের কাজ হচ্ছে মূলত হচ্ছে অপরাধ সংগঠন প্রক্রিয়ার কারণগুলো কী কী, কেন কারণ অপরাধ হয়েছে, পন্থাগুলো খুঁজে বের করা। এখানে শাস্তি দেওয়া মূল ব্যাপার না, মূল উদ্দেশ্য হচ্ছে সত্য উন্মোচন করা, নথিভুক্ত করা এবং যাতে পরবর্তীতে এটা রিপিট না হইতে পারে এই সম্পর্কে মানুষকে সচেতন করা। তাই ট্রুথ কমিশন আর একটা হচ্ছে আপনার কি বললাম ক্রান্তিকালীন বা ট্রানজিশনাল জাস্টিস, এই দুইটা নিয়ে অবশ্যই নোট করতে হবে। আমি হচ্ছে দিয়ে দিব, সরি আপনারা একটু নোট করেন, আমাদের গ্রুপগুলোতে দিয়ে দিন। দেখেন এখানে একটা জিনিস খুবই অকওয়ার্ড লাগছে আমার, যে জুলাই স্মৃতি শহীদ স্মৃতি ফাউন্ডেশন, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয় মিলে গঠন করা সেলের মধ্যে সমন্বয়ের অভাবে কোথাও কোথাও ক্ষতিপূরণ কম বেশি হওয়ার অভিযোগ উঠেছে। এটা হয়তো ভদ্রভাবে লিখছে, অভদ্রভাবে লিখতে মানে একদম ট্রুথলি লিখতে পারতেছে না, বাট আরও মানে ডিটেলস আমি এটা শুনে অবাক লাগছে যে এটা আসলে এইখানেও ঝামেলা। দুই প্রতিষ্ঠানের ক্ষতি ষাট কোটি টাকা পৃথক সংবাদ সম্মেলনের সম্মেলনের দাবি করা হয়েছে। মাহবুবুর রহমান মোল্লা কলেজে পঞ্চাশ কোটি টাকা, ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটের ক্ষতি হচ্ছে দশ কোটি টাকা। মানে অকারণে হচ্ছে মানে এরকম একটা ঝামেলা হয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন, আপ বারবার একটা কথা বলি ভাই, আপনার যদি মনে হয় আপনি কোনো একটা কারণে ডিপ্রাইভড, আপনাকে কেউ অ্যারেস্ট করে ফেলছে কিন্তু আপনি অন্যায় করে নাই, আপনি আপনার একটা মানুষকে ভুল চিকিৎসায় মেরে ফেলছে, আপনি গিয়ে ভাঙচুর চালায় ফেলতে পারেন না। এটা আমাদের আইনে নাই, এটা এটা হচ্ছে রাষ্ট্রবিরোধী কাজ, ঠিক আছে? এটা এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। আপনাকে করা লাগবে, মামলা করা লাগবে, আপনাকে হচ্ছে প্রয়োজনে যদি এখন যদি আপনি যদি মামলা করেও বিচার না পান, সেক্ষেত্রে এখন অনেক ইজি, আপনি ফেসবুকে যান এবং ছাত্ররা এখন সংসদে আছে, মানে এখন মামলা করলে আপনি যে পাবেন, এবং ছাত্ররাই ক্ষমতায় আছে, ছাত্ররাই যদি ঝামেলায় পড়ে তাহলে তো ছাত্ররা আগে হেল্প হেল্প করার জন্য চলে আসবে। কোনো একটা ঝামেলা হইলে ভাই আগে প্রসিডিওরটা মেনটেন করেন, লিগ্যাল প্রসিডিওরটা মেনটেন করতে চান না। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা, লিগ্যাল প্রসিডিওরটা মেনটেন করতে চান না। না আগেই হচ্ছে মানে নিজে যেটা মনে করে সেটাই রাইট। আপনি যদি মনে করেন যে ওকে অ্যারেস্ট করা ঠিক হয় না, তাহলে আপনি মনে করেন আপনি রাইট। কেউ যদি মনে করে অ্যারেস্ট করা ঠিক হয়েছে সেই রাইট, কেউ যদি মনে করে প্রথম আলো খারাপ সেই রাইট, কেউ যদি মনে করে প্রথম আলো খারাপ সেই রাইট। এরকম ধরনের এক্সট্রিমিস্ট চলে আসছে আমাদের সবার মধ্যে। আসলে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থায় গত পনেরো সতেরো বছর অনেক বেশি খারাপ জিনিস ঢুকে গেছে, বুঝছেন? আমরা আমাদেরকে শিক্ষিত করতে পারি নাই, আমাদের ব্রেনটাকে হচ্ছে মাল্টিফাংশনাল করতে পারি নাই। লেবাননের যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন দিয়েছে ইসরায়েল। প্রথম দিনে ট্রাম্পের লক্ষ্য চীন, মেক্সিকো, কানাডা। ও আজকে ভাবলাম যে এটা অ্যাড করে দিই। বাংলাদেশের নদীসমূহের প্রবেশ এবং মিলনস্থল হচ্ছে এটা।
দেখেন এই যে যমুনা পদ্মা মিলন হচ্ছে এখানে গোয়ালন্দে, পদ্মা মেঘনা হচ্ছে এখানে চাঁদপুরে, তারপর হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র মেঘনা হচ্ছে ভৈরবে। হ্যাঁ, এটা পড়াইছে আমি, তাও দিয়ে দিলাম আর কি, আপনাদের রিভাইজ হয়ে যাক। চীনকে শায়েস্তা করতে গিয়ে যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের বিপদে ফেলবেন ট্রাম্প, এগুলো আসলে তেমন কিছু নাই। আগে আমরা এগারো প্রকল্প বরাদ্দ দুইশো বিরানব্বই কোটি টাকার একটাও খরচ হয় নাই, প্রয়োজন নেই। তারপরে হচ্ছে আর তেমন কিছু নেই, আমরা শেষ পেয়ে চলে যাচ্ছি। আজকে পরীক্ষা আসলে পড়ার মতো কিছু নেই। দেখেন সাতজনের মৃত্যুতে কাঁদছে দুই গ্রামের মানুষ, কুমিল্লার ট্রেন দুর্ঘটনা, আপনার সুবর্ণ এক্সপ্রেসের সাথে ঝামেলা হয়েছে, সংঘর্ষ হয়েছে। এটা আসলে এত বড় একটা নিউজ বা জানিই না, কারণ হচ্ছে দেশে এত কিছু চলতেছে একসাথে। ডেঙ্গুতে মৃত্যু থামছেই না, একদিনে আরও দশ জনের মৃত্যু। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাই।